আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। BRDB বা বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে নবম দশম গ্রেডের 90টি পদে নিয়োগের নিমিত্তে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল সে সম্পর্কে আপনাদেরকে স্মরণ করিয়ে দেওয়ার জন্যই আজকে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ Akram হোসেন। ইতিমধ্যে আপনারা জেনে গিয়েছেন যে BRDB থেকে প্রাথমিকভাবে যে নিয়োগ সার্কুলারটি প্রকাশিত হয়েছিল তার মধ্যে কিছু পরিবর্তন আনয়ন করা হয়েছে বা কিছু সংশোধনী আনয়ন করা হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো যে প্রাথমিক সার্কুলারে প্রাথমিক নিয়োগ যে সার্কুলারটি ছিল সেখানে আবেদনের শেষ সময়ের কথা উল্লেখ ছিল 14ই আগস্ট 2024, কিন্তু সংশোধনী বিজ্ঞপ্তির মাধ্যমে আবেদনের যে শেষ সময়টি ছিল সেটিকে বর্ধিত করে 31শে আগস্ট 2024 করা হয়েছে। আমরা যদি একটু সার্কুলারটি দেখি যে সার্কুলার তিনটি পদের কথা উল্লেখ ছিল, এর মধ্যে প্রথমে যে পদটি ছিল সেটি হচ্ছে উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা। এটি একটি নবম গ্রেডের পদ, যেখানে পদসংখ্যার কথা উল্লেখ ছিল 23টি এবং শিক্ষাগত যোগ্যতার কথা যা বলা হয়েছে সেটি হচ্ছে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি সম্পন্নকারী প্রার্থীরাই উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা পদের জন্য আবেদন করতে পারবেন। এক্ষেত্রে যে কোনো সাবজেক্ট থেকে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি সম্পন্নকারীরা আবেদন করতে পারবেন। দ্বিতীয় যে পদটির কথা বলা হয়েছে সেটি হয়েছে সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা, যেটা একটি দশম গ্রেডের পদ, যেখানে পদসংখ্যা কথা উল্লেখ ছিল 65টি এবং এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে যে কোনো সাবজেক্ট থেকে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি সম্পন্নকারী। তৃতীয় যে পদটির কথা বলা হয়েছে সেটি হচ্ছে গবেষণা কর্মকর্তা, এটিও দশম গ্রেডের একটি পদ, এর পদসংখ্যার কথা উল্লেখ করা হয়েছে 2টি। এখানে যে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সেটি হচ্ছে পরিসংখ্যান বা অর্থনীতিতে স্নাতকোত্তর ডিগ্রি সম্পন্নকারী হতে হবে। বয়সের বিষয়টি যা বলা হয়েছে সার্কুলারে তা হলো 15ই জুলাই 2024 তারিখে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে প্রার্থীর বয়স। আবেদন ফির বিষয়টি যা বলা হয়েছে সেটি হচ্ছে নবম গ্রেডে যারা আবেদন করতে আগ্রহী, অর্থাৎ উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা পদে যারা আবেদন করতে আগ্রহী ওনারা 669 টাকা টেলিটকে জমা প্রদান পূর্বক আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করবেন। আদার্স যে দুটি পদ রয়েছে অর্থাৎ সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা দশম গ্রেড, গবেষণা কর্মকর্তা দশম গ্রেড, এই দুইটি পদে যারা আবেদন করতে আগ্রহী ওনারা 558 টাকা টেলিটকে জমা প্রদান পূর্বক আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করবেন। আর যে সংশোধিত বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে BRDB থেকে সেখানে বলা হয়েছে যে আবেদনের শেষ সময়সীমা হবে 31শে আগস্ট 2024 বিকাল 5টা পর্যন্ত। আমরা যদি একটু সার্কুলারটি দেখি যা প্রাথমিক অবস্থায় প্রকাশিত হয়েছিল BRDB থেকে, এটি প্রকাশিত হয়েছিল 21শে জুলাই 2024, অর্থাৎ 90টি পদে বিআরডিবিতে নিয়োগের নিমিত্তে সার্কুলারটি প্রকাশিত হয়েছিল।
এই পদগুলো মূলত রাজস্ব খাতভুক্ত পদ, কিন্তু প্রাথমিক অবস্থায় প্রার্থীকে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে মর্মে নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা নবম গ্রেডের একটি পদ, যেখানে 23 জনকে নেওয়ার কথা জানানো হয়েছে। আর দ্বিতীয় যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা, এটা একটি দশম গ্রেডের পদ, যেখানে 65 জনকে নেওয়ার কথা বলা হয়েছে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে গবেষণা কর্মকর্তা, এটি একটি দশম গ্রেডের পদ, যেখানে পদসংখ্যার কথা উল্লেখ করা হয়েছে 2টি। এবং এটি যারা অর্থনীতি বা পরিসংখ্যানে মাস্টার্স বা অর্থাৎ স্নাতকোত্তর ডিগ্রি সম্পন্ন করেছেন কেবল তাদের জন্য বরাদ্দ রাখা হয়েছে। এ সম্পর্কিত আরো বিস্তারিত যদি আমরা জানতে চাই তাহলে অবশ্যই brdb.teletalk.com.bd ওয়েবসাইটটিতে আমরা ভিজিট করব। ভিজিট করলে আমরা বিস্তারিত জানতে পারবো। এছাড়া এখানে বেশ কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনস দেওয়া আছে, যেগুলো আমরা যারা আগ্রহী তারা অবশ্যই এগুলো ভালো করে দেখে বুঝে তারপরে অ্যাপ্লাই করবে। আর যত দ্রুত সম্ভব অ্যাপ্লাই কাজ করে ফেলি, দেখা যাবে পরবর্তীতে সার্ভারে বিভিন্ন ধরনের প্রবলেম হতে পারে। এই জন্য দ্রুততার ভিত্তিতে আবেদন করতে যারা আগ্রহী আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে ফেলুন। ইনশাআল্লাহ অতি সত্বর আপনাদের সাথে সাক্ষাৎ করব অন্য একটি জব সার্কুলার পর্যালোচনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।